নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই Ritam Sir Reasoning এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তো আজকের এই ভিডিও বার্তায় আমি তোমাদের কাছে আলোচনা করব যে WBSSC Group C and Group D জন্য কি কি কাজ করতে হবে, বেতন কত এবং এই গোটা REAL FACTS। কারণ আমরা প্রত্যেকেই জানি যে WBSSC যে পরীক্ষা সেটা নিয়ে কিন্তু একটা টালমাটাল প্রশ্ন চলছে, কবে পরীক্ষা হবে এই নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে। তোমরা রোজ দিনই আমাকে বিভিন্ন মাধ্যমে আমাকে মেসেজ করে পাঠাও যে স্যার পরীক্ষা কবে হবে আর কি কি করতে হবে বা কত বেতন, এইটা নিয়ে যদি আপনি একটা ভিডিও বানান তাহলে খুবই ভালো হয়। তো তারই উত্তরের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি তোমাদের জন্য করা, যাতে তোমরা প্রত্যেকে শুরু থেকে মোটিভেটেড থাকো যে চাকরিটিতে কি তোমাদেরকে করতে হবে বা বেতন কত তোমরা পাবে এবং কি কি তোমাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে সরকার। কারণ আমরা প্রত্যেকেই জানি যে আমরা একটা গরিব ঘরের ছেলে হিসেবে বা সাধারণ বাড়ির ছেলে হিসেবে বা মেয়ে হিসেবে আমাদের প্রথমত যে কোনো চাকরিতেই যেই জায়গাটা আমাদের ফোকাস থাকে সেটা কিন্তু সব সময়ের জন্যই যে কাজ কি করতে হবে এবং বেতন কত, এটাই কিন্তু যখন প্রথম ফর্ম বেরোয় তখনই কিন্তু বাংলার ছাত্রছাত্রীদের মনে প্রথম প্রশ্ন আসে। তো সেটা নিয়েই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। যারা যারা আজকের ক্লাসে বা আজকের এই ভিডিও বার্তায় নতুন রয়েছে প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটিকে লাইক করতে ভুলো না। তো চলো প্রথম অংশে আসা যাক। দেখো, দ্য টেলিগ্রাফের অনলাইন যে প্ল্যাটফর্ম রয়েছে, টেলিগ্রাফ পত্রিকার নাম আমরা প্রত্যেকেই শুনেছি, তার যে অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে সেইখানে কিন্তু একটা একটা আর্টিকেল বেরিয়েছে সেই টেলিগ্রাফ পত্রিকায়। সেখানে বলা হচ্ছে যে the selection test to be done in Group C and D candidates, sorry for Group C and D candidates before model code of conduct. এই কথাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের এই টেলিগ্রামের যে কথা সেইখানে, যে selection test to be done for Group C and D candidates before model code of conduct. তো এইখানে আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে মডেল কোড অফ কন্ডাক্টটা কি। এই মডেল কোড অফ কন্ডাক্ট মানে হলো ভোট পূর্ববর্তী যে অবস্থা তার কথা বলা হয়েছে, যেই সময়তে একটা জরুরি অবস্থা চলে, তো ঠিক তার আগে জরুরি অবস্থা শুরু হওয়ার আগেই কিন্তু আমাদের এই পরীক্ষাটা নিয়ে নেওয়া হবে বলে টেলিগ্রাফ দাবি করছে এবং তাদের কাছে নির্দিষ্ট সোর্স রয়েছে। দেখো কি বলেছে, the commission plans to conduct the selection test before the model code of conduct for the assembly election. মানে আমাদের যে সামনেই অ্যাসেম্বলি ইলেকশন আসতে চলেছে তার আগেই কিন্তু আমাদের পরীক্ষা হয়ে যাবে, যেটা কামস ইনটু এফেক্ট। তার পরবর্তী কথাগুলো আমরা দেখব যে কি কি বলা হচ্ছে এবং এই প্রতিবেদনটি কবে পাবলিশ করা হয়েছে। দেখো 6/1/2026, 7:58 AM, মানে গতকালের কিন্তু পত্রিকায় এইটা নিয়ে বেরিয়েছিল। কোন পত্রিকায় বেরিয়েছে? টেলিগ্রাফ পত্রিকায় বেরিয়েছে এবং তোমরা প্রত্যেকে সেটাকে নিজেরাও অনলাইনে গিয়ে চেক করে নিতে পারো। এবং তার পরবর্তীতে দেখো কি লেখা হয়েছে, the school service commission, মানে যতটুকু তোমাদের জন্য প্রয়োজন আমি ততটুকু অংশকেই এখানে তুলে ধরার চেষ্টা করেছি। কি বলেছে দেখো, the School Service Commission plans to hold selection test to shortlist candidates for non teaching post, মানে আমাদের যে গ্রুপ সি এবং ডি যেই পরীক্ষার জন্য আমরা আলোচনা করছি সেই কথা, non technical post, sorry non teaching post in government aided schools at the end of February or early March as an SSC official said on Monday. একজন এসএসসি অফিসিয়ালের কাছ থেকে কিন্তু তারা এই কথাটা জানতে পেরেছেন যে আমাদের যে পরীক্ষাটা হবে সেটা কবে হবে, সেটা কিন্তু হতে চলেছে end of February or early March, বা মার্চের শুরুতে কিন্তু এই পরীক্ষা তোমাদের জন্য হতে চলেছে। একদম সোজা ভাষায় তোমরা দেখতে পাচ্ছ। তারপরে দেখো কি বলছে, the commission plans to conduct the selection test before the model code of conduct for the assembly, মানে সেই আরো একবার যে ভোটের আগে কিন্তু তোমাদের এই পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা, যেটি আমি তোমাদেরকে এর আগের ভিডিওতেও বলেছিলাম এবং সেটাই দেখো কিন্তু আজকে স্বীকৃতি দিচ্ছে টেলিগ্রাফের মতো বড় পত্রিকা। এছাড়াও দেখো কি বলেছে, এখানে কোট করে দেওয়া আছে, the exact schedule would be declared following consent from the state government, যে এর পরীক্ষা কবে হবে সেটা অবশ্যই তোমাদেরকে স্টেট গভর্নমেন্টের থেকে জানিয়ে দেওয়া হবে, কিন্তু অফিসিয়াল যিনি WBSSC থেকে বলছেন তিনি বলছেন যে assuming the elections are held following the usual April and May schedule, যেহেতু আমাদের ভোট হতে চলেছে এপ্রিল এবং মে মাসে, we want the examination to be held before the model code of conduct comes into force, said the official. মানে অফিসিয়াল বলছেন যেহেতু আমাদের ভোট হতে চলেছে এপ্রিল এবং মে মাসে এবং সেটা নিয়েই আমরা সবাই এগিয়ে চলেছি, সেই কারণে পরীক্ষা কিন্তু হবে তোমাদের সেই ভোটের আগে এবং সেই কবে হবে সেটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম যে এন্ড অফ ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারির শেষে অথবা মার্চের শুরুতে। The sacked Group C and D staffs recently held a march before the commission's office. যারা যারা সেখান থেকে বাদ পড়ে গেছিলেন তালিকা থেকে, যাদের চাকরি চলে গেছে, চাকরি হারা যে সমস্ত দাদা দিদিরা রয়েছেন, ভাই বোনেরা রয়েছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফ হিসেবে, তারা কিন্তু কমিশনের অফিসের সামনে একটা মার্চ করেছিল এবং তারা বলেছে যে তাদের পরীক্ষা যাতে তাড়াতাড়ি করে নিয়ে নেওয়া হয়, কারণ তাদের মানে যে এমপ্লয়মেন্ট রয়েছে সেটা কিন্তু সরকার আপাততর জন্য রেখেছে এপ্রিল 2025 25 পর্যন্ত, ঠিক আছে? As they have been out of employment since April 2025, মানে এপ্রিল 2025 থেকে কিন্তু তারা কাজে জয়েন করতে পারছে না। তো তাদের যাতে তাড়াতাড়ি করে পরীক্ষা নেওয়া হয় তার জন্য কিন্তু তারা একটা মার্চ করেছে কমিশনের অফিসের সামনে। তো এটা ছিল আমাদের পরীক্ষা কবে হবে এবং কি ধরনের ঘটনা ঘটছে তার উপরে একটা টেলিগ্রাফের প্রতিবেদন, যেখান থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের পরীক্ষাটা ফেব্রুয়ারির শেষে অথবা মার্চের শুরুতে হতে চলেছে। এইবার আসি আমাদের আসল আলোচনায়, যেখানে তোমরা, যার জন্য তোমরা শুরু থেকে অপেক্ষা করে রয়েছো, যে WBSSC Group D salary কত। তো দেখো, স্যালারির ব্রেকডাউনটা আমি খুব সুন্দর করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, ভালো করে বুঝবে। তোমাদের বেসিক কিন্তু বাবু 20,050 টাকা। বেসিক যে টাকা তোমাদের একটা থাকে বেসিক পে এবং তারপরে একটা থাকে যে গ্রস স্যালারি, যে আলটিমেটলি হাতে তোমরা কত পাচ্ছ বা স্যালারি ইন হ্যান্ড। তো বেসিকটা কিন্তু তোমাদের জন্য 20,050 টাকা, এর মধ্যে ডিএ বা ডিয়ারনেস অ্যালাওয়েন্স সেইটা কিন্তু দেওয়া হবে 18% of the basic pay। এই যে বেসিক পে তার ইন্টু 18%, তার 18% কিন্তু তোমাদেরকে দেওয়া হবে, যেটা হলো 3060 টাকা। এবং সব জুড়ে তোমার মাইনাটা কোথায় পৌঁছতে চলেছে, 22,600 থেকে 29,900 এই টাকা পর্যন্ত কিন্তু তোমাদের মাইনাটা পৌঁছে যেতে পারে। এবং ডিডাকশন কিন্তু থাকবে, যেটা তোমাদের জন্য প্রফেশনাল ট্যাক্স বা পিটি, যেটা প্রত্যেক সরকারি চাকরিজীবীকেই দিতে হয়, সেটা কিন্তু মাত্র 130 টাকা। তো এই টাকাটা কেটে বাকি টাকাটা তোমরা হাতে পাবে। কি কি মাথায় রাখা হয়েছে এই সমস্ত ঘটনার জন্য, এই যে যাবতীয় যা আলোচনা তার জন্য আমরা কি কি মাথায় রেখেছি, the starting in hand salary, allowance like DA, HRA etcetera, R the salary structure, যেটা হচ্ছে 7th pay commission guideline, সেই অনুযায়ী কিন্তু আমরা এই হিসেবটা তোমাদের সামনে তুলে ধরছি। তাহলে গ্রুপ ডির ভাই বোনেদের জন্য যারা যারা পরীক্ষা দেবে তারা কিন্তু হাতে পাচ্ছ সমস্ত কেটে কুটে 22,600 টাকা থেকে 29,900 টাকা পর্যন্ত, এটা কিন্তু তোমাদের মাইনা হবে। তো আশা করি গ্রুপ ডির ভাই বোনদের জন্য যারা যারা গ্রুপ ডির পরীক্ষা দিচ্ছ তাদের কাছে ক্লিয়ার হয়েছে যে কত টাকা তোমরা মাইনাটা পেতে পারো। এইবার আসি গ্রুপ সির কথায়। তো গ্রুপ সির যে বেসিক পে সেটা একটুখানি বেশি, কারণ সেটা গ্রুপ ডির থেকে এক ধাপ ওপরে, এই জন্য তাদের কিন্তু যে বেসিক পেটা রাখা হয়েছে সেটা রয়েছে 22,700 টাকা থেকে 26,000 টাকা পর্যন্ত, এটা হলো তোমাদের বেসিক পে। আবার সেই তোমাদের কাছে টিএ ডিএ এইচআরএ যেই যেই জিনিসগুলো তোমাদেরকে DA HRA medical travelling allowance এই ক্ষেত্রে দিচ্ছে না সরকার, আমি টিএ বলে ফেলেছিলাম, সরি, ডিএ এইচআরএ মেডিকেল এই ধরনের জিনিসগুলো তোমাদেরকে দেওয়া হবে। এবং তারপরে যে গ্রস স্যালারি তোমরা হাতে পাবে বা ইন হ্যান্ড স্যালারি যেটা হাতে পাবে সেটা 26,600 থেকে 28,000 টাকা, এই টাকাটা কিন্তু তোমাদের ফাইনাল হাতে পাওয়া স্যালারি হতে চলেছে। এই কথাটা কিন্তু তোমরা মনে রাখবে যে 26,000 600 থেকে 28,000 টাকা তোমাদের হবে, যেইটাকে আবার পিএফ এবং অল ট্যাক্সেস কাটার পর যেই টাকাটা তোমাদের হাতে আসতে চলেছে সেটা হলো আলটিমেটলি হবে 26,400 টাকা থেকে 29,950 টাকা পর্যন্ত। এইটা কিন্তু হবে তোমাদের স্যালারি যারা যারা গ্রুপ সির জন্য খাটছো। এবং যে সমস্ত ভাই বোনেরা একই সাথে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোর জন্যই পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রে তো ব্যাপারটা আলাদা, তারা দুটো জিনিসই একবারে দেখে নাও। এবং যারা যারা আজকে নতুন আছো আরো একবার বলবো যে টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ফেসবুকে আমাদের Ritam Sir Reasoning এই যে চ্যানেলগুলি রয়েছে সেগুলিকে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলো না। এবং যদিও ভিডিওটাই তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তো এটা ছিল আমাদের মাইনার স্ট্রাকচার, যে স্যার কত পাবো, বেতন কত হবে আমাদের, এই জিনিসটা নিয়ে আলোচনা। এইবার আমরা আসবো যে আমাদের জব রেসপন্সিবিলিটি কি হবে, কাজ কি কি করতে হবে। অনেকেই ভাবছে যে আমাদেরকে কি স্কুলে গিয়ে ঘন্টা বাজাতে হবে, না, এরকম কোনো বিষয় নেই। জিনিসটা আগে ভালো করে বোঝো যে গ্রুপ সির জন্য তোমাদের কি কি জব রেসপন্সিবিলিটি রয়েছে as per the government norms. Government তোমাদেরকে কি কি কাজের জন্য রাখছে বা রাখতে চলেছে সেটা হলো প্রথমেই দেখো ফাইল অ্যান্ড রেকর্ড ম্যানেজমেন্ট, যে সমস্ত ফাইল রয়েছে সেইগুলোকে এবং রেকর্ড রয়েছে একটা স্কুলের যে যাবতীয় খাতাপত্র সেই সমস্তগুলো ম্যানেজমেন্ট করা। Data entry and computer operation, কারণ আমরা প্রত্যেকে জানি যে এখানে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টও কিন্তু তোমাদেরকে নেওয়া হবে, তোমরা কতটা ভালো কম্পিউটার চালাতে পারো সেইটার উপরেও কিন্তু একটা নাম্বার রয়েছে, কারণ আজকাল সমস্ত কিছুই অনলাইনে হয়ে যাচ্ছে বা সমস্ত ডেটা কিন্তু কম্পিউটারের মাধ্যমে রাখা হচ্ছে। তো সেই ডেটা এন্ট্রির জন্য তোমাকে ভালো করে সমস্ত কিছু শিখতে হবে। এছাড়া করেসপন্ডেন্স যে সমস্ত কাজ, যেমন টাইপিং, ড্রাফটিং লেটার্স, ধরো কোথাও কোনো চিঠি পাঠাতে হবে সেই সমস্ত চিঠি লিখে দেওয়া, রিপোর্ট করা, হ্যান্ডলিং জেনারেল মেল, সরকার থেকে কোনো মেল এসছে বা এক স্কুল থেকে আরেক স্কুলে কোনো মেল যাবে বা কোনো ধরনের কোনো অফিসিয়াল মেল পাঠাতে হবে, সেই ধরনের কাজগুলোকে কিন্তু তোমাদেরকে করতে হবে যারা যারা গ্রুপ সির ক্যান্ডিডেট রয়েছে। এছাড়া ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স যেমন মাইনার খাতাপত্র, এগুলো তোমাদেরকে দেখতে হতে পারে, মানে দেখা মানে হলো যে তোমাদেরকে সেগুলো মেনটেন করতে হতে পারে, খাতাপত্রগুলো মেনটেন করতে হবে। কমন পোস্ট কি রয়েছে এর জন্য, সবার প্রথমে রয়েছে ক্লারিক্যাল পোস্ট, গ্রুপ সিটা মনেই রাখবে যে এটা একটা হলো ক্লারিক্যাল পোস্ট গ্রুপ সির পজিশনের জন্য। এবং এছাড়াও যদি তোমাকে তোমাদের স্কুল যদি চায়, যদি তাদের দেখা যাচ্ছে যে কোনো শর্ট অফ এমপ্লয়ি দেখা গেছে যে তাদের পর্যাপ্ত পরিমাণ এমপ্লয়ি নেই, তাহলে কিন্তু স্কুলের যে লাইব্রেরিয়ান সেই পোস্টের জন্য তোমাদেরকে কিন্তু এগিয়ে দিতে পারে তোমাদের যে স্কুল রয়েছে সেই স্কুলের যে অথরিটি রয়েছে তারা। তো গ্রুপ সির জন্য মেন কাজ আমরা দেখলাম যে ক্লার্ক, ক্লারিক্যাল সমস্ত কাজ এবং লাইব্রেরিয়ান, এই কাজটা কিন্তু তোমাদেরকে করতে হতে পারে, হতেও পারে নাও হতে পারে, কারণ আমরা জানি যে আলাদা করে লাইব্রেরিয়ানের কিন্তু পোস্ট প্রত্যেক বছর সরকার বার করে এবং সেই জায়গায় কিন্তু লাইব্রেরিয়ান তারা নিয়ে থাকে। তো যদি কোনো সমস্যা হয়, যদি কোনো ধরনের শর্টেজ অফ এমপ্লয়ি দেখা যায় যে লোক সংখ্যা খুব কম, স্কুল চালানো যাচ্ছে না, তো সেই সময়তে তোমাদেরকে লাইব্রেরিয়ানের কাজও করতে হতে পারে এই ক্লারিক্যাল পোস্টের সাথে সাথেই। এইবার আসি আমরা গ্রুপ ডি তে কি কি কাজ করতে হবে। তো দেখো, গ্রুপ ডির কাজটা কিন্তু মূলত হলো এই যে গ্রুপ সি বা সিনিয়র যত স্টাফ রয়েছে তাদের কাজে অ্যাসিস্ট করা, তাদেরকে সাহায্য করা সমস্ত কাজে, যেমন অফিস অ্যাডমিনিস্ট্রেশন, অফিসের সবকিছু সামলানো, ডে টু ডে অফিসকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদেরকে সমস্ত ধরনের অফিস অ্যাডমিনিস্ট্রেশনের কাজ করতে হবে। মেনটেনিং রেকর্ড, যেই রেকর্ডগুলো তৈরি করছে গ্রুপ সির স্টাফরা সেইগুলোকে তোমরা মেনটেন করবে। এনশিওরিং স্মুথ ফাংশনিং, যাতে ভালোভাবে এই সমস্ত কাজগুলো চলে সেই কাজগুলোকে তোমাদেরকে দেখতে হবে ঠিকঠাক ভাবে। এছাড়া করেসপন্ডেন্সে তোমাদের দেখা গেল যে এই মুহূর্তে কাজ করার কোনো লোক নেই, তাহলে তোমাদেরকে কিন্তু drafting, handling of letters, emails, এই যেই কথাগুলো আমি গ্রুপ সির ক্ষেত্রে বলেছিলাম, দেখা যাচ্ছে এই মুহূর্তে আজকে কোনো গ্রুপ সি স্টাফ আসেননি, তো তার জায়গায় তোমাকে কিন্তু সেই জায়গাটায় হেল্প করতে হতে পারে। তো এই জন্যই কিন্তু তোমাদের দেখবে তোমাদেরও কিন্তু একটা কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট রাখা হয়েছে। এবং সাপোর্ট টু সিনিয়র স্টাফ, যেই কথাটা আমি আগে বলছিলাম যে এদের ঠিক ওপর তলায় যারা রয়েছে, মানে হলো যে গ্রুপ সি যে সমস্ত এমপ্লয়িরা রয়েছে তাদেরকে সাপোর্ট করা সব সময়ের জন্য। আর জেনারেল ডিউটিস এর মধ্যে কি কি রয়েছে, performing various supportive task as required within the school environment. School যেরকম যেরকম চাইছে যে তুমি ভাই আজকে এই জায়গাটা একটুখানি সাহায্য করে দাও, কালকে ওই জায়গাটা একটু সাহায্য করে দাও, তো স্কুলের যত যাবতীয় যেরকম যেরকম কাজ আছে সেইখানে তোমাদেরকে কিন্তু সাহায্য করতে হবে। তো এই ছিল আমাদের জব রেসপন্সিবিলিটি এবং কত টাকা আমাদেরকে মায়না দেবে সরকার সেইটা নিয়ে ভিডিও। আশা করি তোমাদের প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে আমাদেরকে কি কি করতে হবে বা যাবতীয় যা চিন্তা ভাবনা তোমরা যার জন্য এতদিন ধরে আমার কাছে একটা ভিডিও চেয়ে বলছিলে যে স্যার একটা ভিডিও করে দিন, তাহলে আমরা গোটাটাই সেখান থেকে দেখে নেব। তো আশা করি এই ভিডিওতে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি মিটিয়ে দিতে পেরেছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, দেখা হবে আবার পরবর্তী দিন পরবর্তী কোনো ভিডিও বার্তায়। Till then, tata.